থ্রি পিসের পরে এবার চলে যাচ্ছি শাড়ির দিকে। তো নতুন নতুন কালেকশনে হয়েছে।
Sorry guys, sorry for late. এবার আমরা চলে যাব আজকের স্পেশাল কালেকশনে। বিউটিফুল না? লালের মধ্যে অনেক সুন্দর সিম্পল একটা শাড়ি। আপনারা যদি এই শাড়িটা পেতে চান তাহলে অবশ্যই আমাদের ফানাস বুটিক্স সব ভিজিট করতে হবে। আর হুম এই শাড়িটার প্রাইস কত হতে পারে বলেন তো?
আপনারা কি ইন্টারভিউ দিতে এসেছেন? ঠিক আছে, ভেতরে যান।
আমার পরে এই লাল টুকটুক শাড়িটা যারা আপনার গার্লফ্রেন্ড অথবা বউকে উপহার দিতে চান তারা দেরি করছেন কেন? আপনাদের অর্ডার কনফার্ম করে ফেলুন। আমরা অবশ্যই আপনাদের অর্ডারটা রিসিভ করে খুব দ্রুত ডেলিভারি করে দেবো।
আচ্ছা অরিন, এক এক করে যে সবাইকে বিদায় করে দিচ্ছিস, তাহলে আমাদের এখানে কাজটা করবে কে?
আপা, যোগ্য কাউকে পেলে তবেই না বাছাই করব। এখনো পর্যন্ত কাউকে পাইনি। এখনো একজন আছে, দেখা যাক। আপনার সিভি কোথায়?
সিভি আনা হয়নি, তবে আমি তো সব বলতে পারবো।
আপনি লেখাপড়া কতটুকু করেছেন?
আমি মাস্টার্স কমপ্লিট করেছি, C G P A three point nine zero.
বাহ, আপনার পূর্বে কোনো চাকরির অভিজ্ঞতা আছে?
যদি না বলি তাহলে তো বের করে দিবে, আর যদি হ্যাঁ বলি তাহলে তো চাকরি করে প্রতিদিন দেখা করতে পারবো।
কি হলো দেখুন, আমরা একজন সেলসম্যান, ডেলিভারি ম্যান এইসব পদে লোক খুঁজছি। এখন আপনি একজন উচ্চশিক্ষিত লোক হয়ে কি এই পদে চাকরি করতে চান?